লতি তো অনেকে খেয়েছেন বা অনেকভাবে রান্না করেছেন, এভাবে কি কখনো খেয়েছেন? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব মজাদার রেসিপি মশারির ডাউল দিয়ে লতি দিয়ে নিরামিষ লতি। আসসালামু আলাইকুম everyone, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি। যারা এভাবে খেয়েছেন তারা তো বলতে পারবেন কেমন মজাদার একটা রেসিপি, আর যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। আমি এখানে লতি ভালো কেটে পানিতে ভিজিয়ে রেখেছি লবণ দিয়ে, যাতে লতির মধ্যে যে কালো একটা কষ থাকে কষটা যাতে চলে যায়। এরপরে 10 মিনিট পর উঠিয়ে আমি পানিটা ঝরিয়ে নিব। আমি সব সময় লতি যখন কেটে নিই তখন লবণ দিয়ে একটু ভিজিয়ে রাখি, তাহলে চুলকায় না। এখন চুলে কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল পরিমাণ মতো। দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরা, একটা তেজপাতা, তিনটা দারচিনি, তিনটা এলাচ, একটা দারচিনি, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এক চামচ আদা রসুন বাটা। এখন ভালোভাবে আমি একটু কষিয়ে নিব, যেহেতু কচু আমি রান্না করব তাই কচুতে, যে কোনো কচুতে রসুনটা একটু বেশি দিতে হয়, তাই আমি এখানে দুইটা রসুন কুচি দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে আমি আরও একটু তেলের মধ্যে ভেজে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আমি মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ধুয়ে রাখা মশারির ডাউল দিয়ে দিব। এখানে আমি এক কাপের মতো মশারির ডাউল নিয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি। এখন দিয়ে মশারির ডাউলটা তেলের মধ্যে ভেজে নিব। দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। ভালোভাবে ভেজে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে গরম পানি ব্যবহার করব। যে কোনো তরকারিতে গরম পানি ব্যবহার করা উচিত, কারণ ঠান্ডা পানি ব্যবহার করলে যে কোনো তরকারির টেস্ট নষ্ট হয়ে যায়। আর বিশেষ করে ডাউলের মধ্যে তো ঠান্ডা পানি দিলে সিদ্ধই হবে না, তাই সব সময় গরম পানি ব্যবহার করার উচিত। তো আমি দিয়ে দিলাম পানি, দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো আমার প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব কেটে রাখা লতিগুলো। লতিগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। লতির মধ্যে যে পানিটা আছে পানিটা আমি শুকিয়ে নিব। এভাবে যারা রান্না করে খেয়েছেন তারা বুঝতে পারবেন নিরামিষ এভাবে রান্না করে খেলে কত মজাদার একটা রেসিপি হয়। যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন কত মজাদার একটা রেসিপি নিরামিষ, কোনো মাছ বা শুটকি ছাড়াই লতি রান্না এত মজাদার হয়, খেলেই বুঝতে পারবেন। এখন আমার প্রায় কষানো হয়ে গেল। এখন আমি দিয়ে দিব গরম পানি। এই সময় গরম পানি ব্যবহার করতে হবে।
তাহলে লতিটা সুন্দর হবে। আর যদি ঠান্ডা পানি ব্যবহার করা হয় তখন একটু শক্ত শক্ত হয়ে যাবে, তাই এখানে গরম পানি ব্যবহার করলাম। আমি এখানে ঝোল বেশি রাখবো না, তাই একটু অল্পই ঝোল ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো বেশি ঝোল রাখলে বেশি দিবেন। তো আমার প্রায় রান্না হয়ে আসছে। এখন নামানোর আগে আমি এখানে অর্ধেক লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিয়ে আমি আরও 2 মিনিটের মতো রান্না করব। হয়ে গেল আমার মজাদার রেসিপি মশারির ডাউল দিয়ে লতির রেসিপি। এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? রেসিপিটি যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন কি কত মজাদার হয়েছে দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো ভিডিওতে আবার হাজির হব যে কোনো রেসিপি নিয়ে। এই পর্যন্তই। আর আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।